গাইজ আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন পুটিং, এইটাকে বলে, এই যে নিচের এটাকে বলে পুটিং। এখন পুটিংয়ের উপরে আমরা যে শর্ট কলমগুলো ঢালাই দিব, প্রথমে আমরা যেই কাজগুলো করব, এই যে দেখেন লেওয়ার দিয়েছিলাম যে সুতাগুলো আমরা, এই যে দেখেন সুতাগুলা, এই সুতাগুলো আমরা কিন্তু আগে আটকায় নিব। এই যে দেখেন এইভাবে আটকায় নিব কাটায় কাটায়। আটকায় নেওয়ার পরে এইখান থেকে আমরা সাইল ফেলাবো। ফেলার পরে নিচে যেভাবে আপনার সিসির উপরে যেভাবে আমরা দাগ টানছিলাম সেন্টারের, ঠিক ওরকম করে হালকা দাগ দিব ওই পাশে ওই পাশে। দেওয়ার পরে আমরা প্ল্যান দেখে এটা আগা পিছা করব, যেই মাপ থাকবে আমাদের। আগে আমরা উপর থেকে সাইল ফেলায় নিচে আগে দাগটা নিয়ে আসি, তারপর আপনাদের একদম এ টু জেড কাগজ দিয়ে দেখায় আপনাদের কাজটা বুঝাই দিব। তো চলুন দেখা যাক কাজটা। ভিউয়ার্স দেখেন আপনারা, এই যে আমাদের সাইল ফেলা হচ্ছে। এই যে উপরে দেখতেছেন আপনারা যে লেওয়াটের সুতাটা আমাদের, এই সুতাটা, আর এই যে দেখেন নিচে সাইল ফেলায় এই যে দাগ দিয়ে দিছে তীরের মতো করে। এই যে আপনারা হয়তো দাগটা দেখতে পাচ্ছেন না, আমি জুম করে দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন তীরের দাগ। তো এরকম করে আপনারা আগে নিচে সেন্টারটা বাইর করে নেবেন। এই যে সেন্টারটা বাইর করে নেওয়া হয়েছে, এই যে দেখেন তীরের দাগ, এই যে সেন্টারটা বাইর করা হয়েছে। তা আপনারা এরকম করে চারপাশে চারটা সুতা আছে আমাদের যেহেতু, এই যে দেখেন এই পাশে এই, এই যে একটা সুতা, ওই পাশে একটা, ওই পাশে একটা, এইভাবে চারটা সুতায় আপনারা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে প্লাস যে আইকনটা আসছে মাঝখানে, এই পাশে একটা শাইল ফেলাবেন, ওই পাশে একটা, এই পাশে একটা, ওই পাশে একটা, এইভাবে চারটা শাইল ফেলাবেন, ফেলায় চারটা দাগ দিয়ে নেবেন। তারপরে আমরা ওইটাও দাগ দিব ওইভাবে। তারপরে আপনাদের নিচে যে প্ল্যান দিয়ে কাজটা বুঝাই দিব। ভিউয়ার্স দেখেন আমরা নিচে নামছি। এই যে আপনাদেরকে দেখাইলাম যে এই যে শাইলের দাগগুলো আমাদের, এগুলো হলো আমাদের সুতার দাগ। এই যে উপরে যে আমাদের সুতাগুলো টাঙা আছে, এই সুতাগুলোর দাগ এগুলো আমার। তো আমরা যেই কাজটা করব, আমরা এখন এই যে প্ল্যানটা বাইর করছি, প্ল্যানটা আপনার বিল্ডিংটা যেরকম থাকবে ওরকম করে নেবেন আপনারা। নেওয়ার পরে যে কাজ করবেন, আমাদের এখন কাজ হবে এই যে এই পিলার আর এই পিলার, এই দুইটা পিলার। তার মানে এই দুইটা পিলারের যদি আমরা কাজ করি, এইখানে লেখা আছে সি ফাইভ, সি ফাইভ আর সি ফোর, এই দুইটা পিলারের নাম্বার লেখা আছে। তো আমরা এখন এইটার কাজ করব। এই যে সি ফাইভ, সি ফাইভটার সাইজ হলো বারো আঠারো। এই যে দেখেন কোন দিকে কত দেওয়া আছে সব লেখা আছে এখানে। তো আমরা যেই কাজটা করব, এই যে এইখান থেকে প্ল্যানটা এইভাবে উল্টাবো। উল্টার পরে দেখেন, এই যে দেখেন সি ফাইভ, সি ফাইভ পিলারটা আমাদের সাইজ আছে পনেরো ইঞ্চি বাই একুশ ইঞ্চি। এটা হলো আপনাদের মাটির নিচে, মাটির নিচে। আর গ্রেড বিমের উপরে সাইজ চেঞ্জ হবে, কিন্তু রিংয়ের সাইজ একই থাকবে, শুধু আপনার কাস্টিংটা একটু বেশি হবে। তো পনেরো একুশ যেটা হবে আমাদের, এটা আমরা কি করব, এই যে দেখেন, এই যে এই যে এই পাশে আছে ছয়, এই পাশে আছে ছয়। তো আমরা কি করব, পনেরো যেহেতু হবে তাহলে ছয় ছয় আছে বারো, আর তিন ইঞ্চি যোগ, তাহলে হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চির অর্ধেক সাড়ে সাত, তাহলে আমরা সাড়ে সাত এখান থেকে দাগ দিব টেপ দিয়ে। এই যে দেখেন যেই মাপ থাকবে আপনারা ওইভাবে কাজ করবেন। এই যে দেখেন সাড়ে সাত ইঞ্চি, হ্যাঁ এই যে একটা দাগ দিলাম আমরা সাড়ে সাত ইঞ্চি। হুম এখন ওই পাশ থেকেও আমরা ওই সেন্টার থেকে ওটা সাড়ে সাত ইঞ্চি দাগ দিব। এই যে দেখেন, এই যে সাড়ে সাত ইঞ্চি দাগ দিলাম। এখন আমরা যে কাজটা করব, এই যে দেখেন, আগে আপনাদের বোঝার জন্য আমি এক এক করে কাজটা করতেছি। এই যে এই কাঠটা লাগাবো আমরা, লাগায়া এই যে দাগটা আমরা এখন ঠিক করে দিব এটা। এই যে দেখেন, যে তীরটা দিলাম আমরা, ওই তীরটা এখন লাগাবো।
ঠিক আছে ভাই,
আপনারা যে কোনো সাহায্যে দাগাবেন, কাটা দিয়ে হোক যে কিছু দিয়ে হোক, যেরকম দাগ দিতে হবে। এই যে দেখেন একটা দাগ দেওয়া হয়েছে। তারপরে দেখেন আমরা যে কাজটা করব, এই যে দেখেন এই পিলারটা এই পাশে আছে আমাদের শুধু তিন ইঞ্চি, তিন ইঞ্চি ক্লিয়ার কাভারিং আছে, মাটির নিচে আমাদের আরও দেড় ইঞ্চি বাড়বে। তাহলে তিন আর দেড় ইঞ্চি কত হয়, সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি নিব এখান থেকে, সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার। এই যে দেখেন সাড়ে চার ইঞ্চি দাগ দিলাম। ওই পাশে আমরা সাড়ে চার ইঞ্চি দাগ দিব। এই যে দেখেন এখান থেকে সাড়ে চার ইঞ্চি দাগ দিছি, এখন এখান থেকে সাড়ে চার ইঞ্চি দাগ দিব। দাগটা লাগাও।
ঠিক আছে।
এই যে দেখেন দাগ দেওয়া চলতেছে। এই যে দেখেন গাইস আমরা দাগ দিয়ে দিলাম। এই যে আপনারা বুঝলেন আমাদের এই যে এই পাশটা এই দাগ দেওয়া হয়েছে, এই পাশটা এই পাশ দাগ দেওয়া হয়েছে। এখন যদি আমরা চাই আমরা এখান থেকে পিলারটা সম্পূর্ণ বাড়ায় নিতে পারবো। এই যে দেখেন আমরা খেয়াল করেন আপনারা, এখানে আমাদের একুশ ইঞ্চি পাইছি আমরা, এই যে একুশ ইঞ্চি, এখান থেকে একুশ ইঞ্চিতে দাগ দাও যদি আপনারা চান, কিন্তু আমাদের এটার কোনো দরকার পড়ে না, আপনাদের দেখানোর জন্য আমি বুঝাই দেওয়ার জন্য দেখাচ্ছি। এই যে দেখেন একুশ ইঞ্চি, আবার এই পাশ থেকে একুশ ইঞ্চি, হুম হয়েছে। এই যে একুশ ইঞ্চি দাগ দাও। এটা গাইস শুধু আপনাদের বোঝানোর জন্য আমি এই কাজটা করতেছি, এই কাজটার কোনো দরকার পড়ে না।
আবার।
এই যে দেখেন গাইস এখান থেকে এটা আমাদের একুশ ইঞ্চি আছে, আমাদের এই দেখেন প্লানেও একুশ ইঞ্চি আছে। এই যে দেখেন, এই যে দেখেন প্লানেও একুশ ইঞ্চি আছে। এই যে দেখেন সি ফাইভ, এই যে দেখেন সি ফাইভ, এই যে একুশ ইঞ্চি। তো আপনারা এই কাজটা করবেন এইভাবে। তো আমাদের এগুলো দাগের কিন্তু কোনো দরকার নাই, শুধু এই দুইটা দাগ দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। সেন্টার থেকে শুধু আপনারা এই পাশগুলো করবেন। যেমন এইখানে আমরা প্ল্যানটা দেখাই আপনাদের একবার ফাইনাল।
এই যে দেখেন এখান থেকে আছে আমাদের ছয় ইঞ্চি সেন্টার, এই পাশে ছয় ইঞ্চি, এই পাশে ছয় ইঞ্চি, এই পাশে ছয় ইঞ্চি, কিন্তু মাটির নিচে আরও দেড় ইঞ্চি বেশি ক্লিয়ার কাভারিং হয়। এই এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই দেখেন সাড়ে সাত ইঞ্চি, এই যে দেখেন সাড়ে সাত ইঞ্চি এখান থেকে, যেহেতু আমাদের পনেরো ইঞ্চি ছিল, এই পাশ থেকে সাড়ে সাত ইঞ্চি, এই পাশ থেকে সাড়ে সাত ইঞ্চি,
তিন ইঞ্চি করে ক্লিয়ার কাভারিং হইলে এটা হবে আপনাদের।
আর এই পাশে দেখেন, এই যে এখানে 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 এখান থেকে এই যে আমাদের তীরের দাগ, এখানে আমাদের ছিল তিন ইঞ্চি, তিন ইঞ্চি এখানে ছিল। এই যে দেখেন পাশে তিন ইঞ্চি দেওয়া আছে, এই যে দেখেন তিন ইঞ্চি। তো এইটা হবে আরও দেড় ইঞ্চি বেশি, তার মানে সাড়ে চার ইঞ্চি। এই যে সাড়ে চার ইঞ্চি দাগ দিছি, এই পাশেও দিছি, ওই পাশেও দিছি। দিয়ে এখন এই দুই জায়গায় কাটা মারবো, কাটা মারে বোর্ডগুলো সেট করবো। এই দেখেন আমরা যে কাজটা করছিলাম, এই যে দেখেন লাইন কাটাগুলো মারছিলাম যে, এই যে লাইন প্যাক দুই পাশে, এই দুইটা লাগবে আমাদের, আর ওই পিছনে দুইটা লাগবে। মানে আপনারা লম্বা সাইডে দুইটা কাটা গাড়বেন ওই পাশে দাগ দিয়ে, আবার এই পাশে দুইটা কাটা গাড়বেন। এই হলো আপনাদের কাজ। আর এই পাশটা আপনার কোনো মাপের দরকার নেই, যখন আপনারা এই পাশ থেকে বোর্ডগুলো লাগাবেন তখন এটা অটোমেটিক মাপটা ঠিক আসবে। এই বোর্ডটা এইভাবে লাগানোর নিয়ম। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন আমাদের এই যে লাইন কাটাগুলা, এই লাইন কাটাগুলা ভিড়াইয়া, এই যে দেখেন লাইন কাটাগুলো ভিড়াইয়া একদম এই পাশে একটা চাপ মারে দিছি স্টিল কাটা দিয়ে। আপনারা এরকম করে এই দুই পাশে আগে আটকায় নেবেন, এই পাশ আর ওই পাশে। এই যে দেখেন এই পাশে আমরা আটকায় নিছি। এই যে দেখেন এই যে বোর্ডের পাশে কাঠ, যাতে এই বোর্ডটা এই পাশে না যাইতে পারে। আর কাটাগুলা যেহেতু আছে দেওয়া আমাদের, এই জন্য এটা ভিতরে আসতে পারবে না, ভিতরে আসতে পারবে না, আর ওই পাশ দিয়ে বাইরে যেতে পারবে না। এই সিস্টেমে আপনারা দুই পাশ আটকায় নেবেন। নেওয়ার পরে আপনারা এই সাইজের বোর্ডটা যখন মারবেন, মারার পরে ওকে করার পরে আবার এই দুই পাশে দুইটা চাপ মারে দিবেন। তো এইভাবে কাজ করবেন আপনারা।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আপনাদের কিছু মানুষের ভালোবাসার কারণে আমি ভিডিও ছাড়তে পারলাম না, আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের বোঝার স্বার্থে আমি আরেকটা ফুটিংয়ের উপরে শর্ট কলমের কাজ আপনাদেরকে দাগ দিয়ে দেখায় দেই। চলুন ভিডিওটা শুরু করা যাক।
গাইস আপনারা দেখেন আমরা এখন আপনাদের এই দুইটা পিলার শর্ট পিলারগুলো দেখাবো কিভাবে বসাইতে হয়। এই যে দেখেন এখানে লেখা আছে বারো ষোলো, তো বারো ষোলো আছে আপনার, এটা গ্রেড বিমের উপরের মাপ, আর মাটির নিচে আরও তিন ইঞ্চি করে বাড়বে। যেমন এটা বারোর জায়গায় পনেরো হবে, ষোলোর জায়গায় উনিশ হবে। তো আপনারা মাপগুলো দেখাই, এখানে আছে এক ফিট, এই পাশে আছে ছয় ইঞ্চি, এই পাশে ছয় ইঞ্চি, মানে বারো ইঞ্চি। তো আমরা তিন ইঞ্চি যোগ দিব, বারো আর তিনে আপনার পনেরো, তো এই পাশে সাড়ে সাত, এই পাশে সাড়ে সাত। এই যে দেখেন সাড়ে সাত সাড়ে সাত। এই যে দেখেন আমরা নিচেও মাপে দেখাচ্ছি, এই যে দেখেন সাড়ে সাত করে আমরা ওই পাশে দাগ দিয়ে নিব। ওই একই নিয়মে স্কেল করবেন আপনারা। আর এই পাশটা আছে আমাদের ষোলো ইঞ্চি, আট ইঞ্চি আট ইঞ্চি করে, তাই আরও তিন ইঞ্চি করে যোগ যদি দেই তাহলে আপনার সাড়ে নয় ইঞ্চি করে হবে, মানে এক এক পাশে দেড় ইঞ্চি করে আরও যোগ হবে। এই পাশে দেড় ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, তার মানে তিন ইঞ্চি যোগ হবে। তো এই যে দেখেন এটা নিচে সাড়ে নয় ইঞ্চি করে দাগ দিছি। তো আপনারা এরকম করে যে কোনো মাপ থাকবে সেই মাপে কাজ করবেন। যেমন এটা দেখেন এখানে সাত ইঞ্চি সাত ইঞ্চি দেখাইছে, তো এইটা যখন বসাবেন আপনারা অবশ্যই আরও তিন ইঞ্চি যোগ দিবেন। তিন ইঞ্চির ভিতরে এই পাশে দেড় ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, তার মানে সাড়ে আট ইঞ্চি করে হবে। তো আপনারা এই নিয়মগুলো খুব ফলো রাখবেন। তো পুটিং আপনার পুটিংয়ের উপরে যখন কাজগুলো করবেন শর্ট কলমের এইভাবে কাজ করবেন। আর গ্রেড বিমের উপরে কাজগুলো সব দেখাবো, আপনার সাথে থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।